যুক্তরাষ্ট্রের টেক্সাসের মধ্যাঞ্চলে শুক্রবার ৪ জুলাই আকস্মিক বন্যায় অন্তত ৮১ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। নিখোঁজ রয়েছেন আরও ৪১ জন। বন্যায় পানির স্রোত এত বেশি ছিল যে ঘরের মধ্যে ঘুমন্ত শিশুদের অনেকে ভেসে গেছে। সোমবার ৭ জুলাই এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে কার কাউন্টিতে, যেখানে নদীর পাড়ে অবস্থিত একটি খ্রিস্টান বালিকাদের গ্রীষ্মকালীন ক্যাম্প বন্যায় ডুবে যায়। এতে বহু শিশুর মৃত্যু হয় এবং অনেকে এখনও নিখোঁজ রয়েছে। ট্রাভিস, বারনেট, উইলিয়ামসন, কেন্ডাল ও টম গ্রিন কাউন্টি থেকে লাশ উদ্ধার করা হয়েছে। টেক্সাস গভর্নর গ্রেগ অ্যাবট বলেন, ছোট ছোট শিশুরা যেভাবে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হয়েছে, তা ছিল চরম হৃদয়বিদারক। গুয়াদালুপে নদীর তীরে অবস্থিত জনপ্রিয় এই গ্রীষ্মকালীন শিবিরে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে। শুক্রবার ভোরে নদীর পানি মাত্র ৪৫ মিনিটে ২৬ ফুট ৮ মিটার বেড়ে যায়, যখন অধিকাংশ শিশু ঘুমিয়েছিল। ক্যাম্পের দীর্ঘদিনের পরিচালক রিচার্ড ডি ইস্টল্যান্ড এবং বেশ কয়েকজন তরুণ ক্যাম্পার নিহতদের মধ্যে রয়েছেন। সাবেক নেভি সিল সদস্য ও স্বেচ্ছাসেবক গ্রেগ ফ্রোলিক বলেন, কিছু মরদেহ ক্যাম্প মিস্টিক থেকে ৮ মাইল দূরে নদীর নিচে পাওয়া গেছে। আমি ক্যাম্পের ড্রেসারের কাপড় ও অন্যান্য জিনিস নদীর দুই ধারে ছড়িয়ে থাকতে দেখেছি। এছাড়া স্বাধীনতা দিবস ৪ জুলাই উপলক্ষে ওই এলাকায় আরও অনেক মানুষ ক্যাম্প করছিলেন, তাদের মধ্যে কতজন বন্যায় ভেসে গেছেন তা এখনও নিশ্চিত নয়। কার্ভিল শহর থেকে ক্যাম্প মিস্টিকে সংযুক্ত দুই লেনের একটি মহাসড়ক এখন ধ্বংসস্তূপে পরিণত। ভেঙে পড়া গাছ, বাড়িঘরের আসবাবপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। কোথাও কোথাও বিদ্যুৎ ও টেলিফোন লাইনে বিপর্যয় দেখা গেছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রোববার কার কাউন্টির জন্য বড় ধরনের দুর্যোগ ঘোষণা স্বাক্ষর করেছেন, যার মাধ্যমে ফেডারেল ইমার্জেন্সি ম্যানেজমেন্ট এজেন্সি এখন থেকে টেক্সাসে কাজ করবে। তিনি শুক্রবার রাজ্যটি পরিদর্শনে যেতে পারেন বলেও জানান। ট্রাম্প বলেন, এটি একটি ভয়ানক ঘটনা, আমরা টেক্সাসের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করছি। এদিকে স্থানীয় বাসিন্দারা সহায়তার জন্য এগিয়ে এসেছেন। কেউ খাবার সরবরাহ করে দিচ্ছেন, কেউ বা আশ্রয় দিচ্ছেন। আলমা গার্সিয়া সান আন্তোনিও থেকে এসেছেন নিজ হাতে রান্না করা খাবার নিয়ে বন্যার্তদের জন্য। তিনি বলেন, এক নারী পুরো ভিজে গিয়েছিলেন, আমি আমার গায়ের অতিরিক্ত টি শার্টটা খুলে তাকে দিলাম। পার্লা নামের এক স্থানীয় বাসিন্দা শুক্রবার ওয়ালমার্টে কাজ শেষে পুরনো কাপড় ও জুতা সংগ্রহ করেন এবং শনিবার সকালে একটি আশ্রয়কেন্দ্রে পৌঁছে দেন। তিনি বলেন, আমি জীবনে এমন কিছু কখনো দেখিনি।